আইনজীবীর হাতে আক্রান্ত বিদ্যুৎ দপ্তরের সিনিয়র ম্যানেজার অপু পাল ঘটনার প্রতিবাদ জানিয়ে ইঞ্জিনিয়ার ফোরাম ডেপুটেশন ম্যানেজারের নিকট সঙ্গে প্রতিবাদ জানিয়ে অফিসের সামনে বিক্ষোভ দেখালেন ইঞ্জিনিয়ার এই ঘটনার একটা সুষ্ঠু ব্যবস্থা গ্রহণ করার জন্যই বিক্ষোভ কর্মসূচি সেখানে বিভিন্ন দপ্তরের লোক ছিল তার মানে ঘটনাটা আগের থেকে প্রিপ্ল্যান ছিল আমি মনে করবো না আমরা যে ঘটনার ইনস্ট্যান্ট হিট অফ দ্য মোমেন্ট হয়েছে এটা আমাদের বললে হবে না আমাদের টেকনিক্যালি কতগুলো ম্যাটার আছে আমাদের লাইনটা কিভাবে ঠিক করতে হয় আমাদের এগারো হাজার ভোল্টের লাইনটা আগে ঠিক করতে লাগে কারণ এগারো হাজার ভোল্টের লাইন ঠিক হলে তারপর আমার নেক্সট এলটি লাইন ঠিক করতে লাগে এলটিটা আমি যে ঠিক করব চার্জ করব এগারো হাজারটা ঠিক না হলে আমি এলটিটা চার্জ করবো কীভাবে আমার তো পাওয়ার নেই তা আমাদের সার্কেল ওয়ানে পঞ্চাশটা এগারো হাজার কেবি লাইন আছে আমি কম বেশি মিলিয়ে বললাম এগারো হাজার কে প্রত্যেকটা লাইন এফেক্টেড হয়েছে গাছের ডালা পড়ে আমাদের তার ছিঁড়েছে গাছের ডালার জন্য আমাদের জন্য বেশি ছিল না হয়তো গাছের ডালার জন্য কিছু খুঁটিও গেছে ঠিক আছে তো এগারো হাজার আমরা ঠিক করলাম তারপর আমরা এলটি লাইন ঠিক করব যেখানে পাঁচশো পাঁচশো আটশো আটশো করে কনজিউমার ওইটা ঠিক করার পরে আমরা সিঙ্গেল কলগুলোতে যাব তো সিঙ্গেল আমি তো দশ হাজার লোকের সাতশো আগে দেখবো পঞ্চাশ হাজারের লোকে দেড় লোক দুই লাখ কনজিউমার আছে আগরতলা শহরে সার্কেল ওয়ানে তাহলে আমি দুই লাখের সাতশো টাকা দেখব তারপর আমি এলটি লাইনগুলো দেখবো তারপর আমার সিঙ্গেল কলে যেতে হবে এতটুকু সময় আমাদের দিতে লাগবে কোনো ভূভারতে এমন কোনো স্টেট নেই যে আজকে ঝড় হয়েছে কালকে পাওয়ার উঠে গেছে কোথাও নেই কেউ বললে মানব না তো সেটা হ্যাঁ মেট্রোপলিটন সিটিতে হান্ড্রেড পার্সেন্ট আন্ডারগ্রাউন্ড আছে সেখানে হয়তো পাওয়ার এফেক্ট করে না আমাদের এখানে পার্সেন্ট কি নাইনটি ফাইভ পার্সেন্ট লাইন আমাদের এখানে আগরতলায় থাকতে গেলে এগুলো অভ্যাস করে নিতে হবে মেনে নিতে হবে ইঞ্জিনিয়ারকে মারবো ডাক্তারকে মারবো অমুককে মারবো তমুককে মারবো হাতে নিয়ে নেবো মাইন নেব ওই হবে না

আমরা ইলেকশনের জন্য আমাদের দিলে হয়েছে ইলেকশনের আগে ইলেকশনের আগে না সিজনের যে করেন না আপনারা একটা টাকা অ্যালোটেড হয়েছে আমরা করেছি আমরা ইলেকশনের জন্য আগে করতে পারিনি নি ইলেকশনের পরে করতে পারিনি পরীক্ষা ছিল আগরতলা শহরে শাটডাউন আপনি যদি আমাদের সঙ্গে বা ডিজে 1 সঙ্গে রেগুলার থাকেন আপনাকে আমি এক মাস দুই মাসের প্ল্যানিং দিয়ে দেব যে আপনি আমরা কেন করতে পারিনি কোথায় করতে পারিনি এই গণমিক দিনে দুই দিন বর্দ্ধালীতে শাটডাউন নিয়েছে আমি বলছি চাইনি এই গরমের মধ্যে শাটডাউনটা নিল কিন্তু উপায় নেই গাছ কাটতে হবে শাটডাউন নিতে হবে কিন্তু গরম সেদিন তুঙ্গে আমরা কোন দিক মানব গরম মানব মানব পরীক্ষা মানব ইলেকশন বর্তমানিতে গভর্নমেন্ট প্রেস দেওয়া যাবে না

দশটার থেকে পাঁচটা অবধি পাঁচটা অবধি ইয়ে হয়েছে মানে ওরা কেটেছে লাইনটা তারপরে আমরা রাত্রিবেলা লাইন টেলে লাইন দিয়েছি শোনেন অন্য দপ্তরে গাফিলতি থাকতে পারে আমাদের দপ্তরে ফাইভ পার্সেন্ট লোক হয়তো বা আছে কিন্তু বাকি আর বিশেষ করে আগরতলায় যারা কাজ করে হান্ড্রেড পার্সেন্ট সিনসিয়ারিটি নিয়ে কাজ করে তার মধ্যে তার মধ্যে একজন মানে উপবাবু সত্যি সিনসিয়ার